আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি কেএম বুটিক্স। এটা হচ্ছে এটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
এক্সক্লুসিভ গাউন নিয়ে আসছে।
এখানে আমি যে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আজকে আমি আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে, গাউনের মধ্যে খুবই সুন্দর একদম গর্জিয়াস পার্টির মধ্যে কিছু লাক্সারি টাইপের ড্রেস নিয়ে এসেছি, খুবই সুন্দর। আপনারা ভিডিওর সাথেই থাকবেন, পুরো ভিডিওতে দেখতে থাকেন। আজকে যে ড্রেসটা হবে এটা হচ্ছে পুরোটাই গাউনের মধ্যে। দেখেন ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, ড্রেসটা হচ্ছে ফুল অল ওভার কিন্তু লাক্সারি টাইপের কাজ করা আছে। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার কাজটা, দেখেন গলার কাজটা কতটা গর্জিয়াসভাবে করা আছে। সম্পূর্ণ সম্পূর্ণ মেডুল এবং গ্লাসের কাজ, মিডল এবং গ্লাসের কাজ করা আছে এবং পাথরের কাজ করা আছে, জরি সুতার কাজ করা।
মিরর,
আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেটা ঘেরটা দেখেন, দেখেন ফুল ড্রেসটা, এটা হচ্ছে ফুল ড্রেসটা খুবই সুন্দর, পুরাটাই কিন্তু হচ্ছে কাজ করা আছে, পুরাটাই কিন্তু পাথরের কাজ করা, স্টোনের কাজ করা আছে। ঘেরটা দেখেন, ঘেরটা কিন্তু অনেক সুন্দর, ঘেরটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড়। এই যে পিছনের, এটা হচ্ছে পিছনের সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু কাজ আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্যানেলও কিন্তু কাজ আছে। নিচের পাইটটা দেখেন, নিচের পাইটটাও কত সুন্দর গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা আছে। এটার সাথে থাকতেছে একটা উনা থাকতেছে, একটা সালোয়ার থাকতেছে।
চুড়িদার সেলার পেয়ে যাবেন।
এটা হচ্ছে চুড়ির একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
আর সাথে ওড়নাটাও কাজ
আর এটা হচ্ছে একটা উন্নাটা, উন্নাটাও কিন্তু কাজ করা।
কালার আছে চারটা,
এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো একটু দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব।
চারটা কালার। এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
এটা প্রাইসটা থাকতেছে মাত্র বত্রিশশো টাকা। হাতাটা হবে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
এর মধ্যে কালার চারটা,
এটা এই যে এটা হচ্ছে মেরুন কালারটা,
কালার
কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। প্রাইস থাকতেছে মাত্র বত্রিশশো টাকা। যে
একটা ওড়না সেলার,
এটা পার্টি পার্টি ড্রেস, পার্টির জন্য কিন্তু পার্টি লাক্সারি টাইপের ড্রেস তো।
একটা অফ হোয়াইট।
একটা হচ্ছে হোয়াইটটা, হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর দেখেন, ওয়াও নাইস একটা ড্রেস হোয়াইট কালারটা। আর এটা হচ্ছে জাম কালারের মধ্যে। প্রাইস থাকতেছে বত্রিশশো টাকা। সাইজ কি ফ্রি সাইজ ভাইয়া? সাইজটা হবে কিন্তু ফ্রি সাইজের মধ্যে। এটা হচ্ছে জাম কালারটা, প্রাইস থাকতেছে বত্রিশশো টাকা। দেখেন খুবই সুন্দর কিন্তু। এটার সাথে থাকতেছে একটা গর্জিয়াস একটা ওড়না থাকতেছে, একটা চুড়ির সালোয়ার থাকতেছে।
নেক্সট আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের মধ্যে কিন্তু এটা হচ্ছে আপনার সিলভার কালারের সুতার কাজ করা আছে, দেখেন খুব সুন্দর। নিচের নিচের যে পাইটটা দেখাবো আমি, পাইটটাও কিন্তু অনেক কাজ করা আছে। আর এখানে কোমরে কিন্তু, কোমরের সাইডটা কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ করা আছে। গলার ডিজাইনটা দেখেন, গলাটাও দেখেন, এটা হচ্ছে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এবং ব্যাক সাইডটা
আর এটা হচ্ছে ব্যাক সাইডটাও ফুল আবার কিন্তু কাজ করা। এটা ফুল ড্রেসটাই হচ্ছে কাজ করা। আর হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটার সাথে থাকতেছে চুরি চুরি কাটা একটা সেলার থাকতেছে, আর একটা উন্না থাকতেছে।
সাথে একটা চুড়িদার পেয়ে যাবেন।
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও কিন্তু কাজ আছে দেখেন।
কালার হবে চারটা।
এটার মধ্যে কালার হবে চারটা কালার। প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়বে পঁয়ত্রিশশো।
এটা প্রাইসটা থাকতেছে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটা কিন্তু খুব সুন্দর। আমি একটু হাতার ডিজাইনটা দেখা দেবো। হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। প্রাইস থাকতেছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ। একটা ওড়না সালোয়ার।
একটা উন্নার একটা স্যালাড, একটা থাকতেছে মিষ্টি কালারের মধ্যে।
এই একটা কালার মিষ্টি কালার,
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন, মিষ্টি কালারের মধ্যে
একটা লাইট
একটা কালার। প্রাইস থাকতেছে তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ।
সাইজ থাকতেছে ফ্রি সাইজ। যার যদি এটা ভালো লাগে থাকে, এগুলোর মধ্যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন তিনের একান্ন নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।